প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে গল্প ষষ্ঠ অধ্যায়, হারুন হাবিবের পিতৃপুরুষের গল্প, এই অধ্যায় থেকে কর্ম অনুশীলনের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গদ্য ষষ্ঠ অধ্যায়, পিতৃপুরুষের গল্প। গল্পটি তোমরা বাসায় রিডিং পড়ে নিও। শব্দার্থ ও টিকা, পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, এগুলো তোমরা বাসায় পড়ে নেবে। এখন আমি তোমাদের সাতত্রিশ পৃষ্ঠায় কর্ম অনুশীলনের সমাধান করে দেব। কর্ম অনুশীলন ক, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শনে আমাদের কি কি করা উচিত তা দশটি বাক্যে লিখো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শনের জন্য আমরা নিচের কাজগুলো করতে পারি। এক, একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো। দুই, একুশে ফেব্রুয়ারির দিনে কালো ব্যাজ ধারণ করা। তিন, শহীদদের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল আয়োজন করা। চার, শহীদ পরিবারের পাশে দাঁড়ানো এবং তাদের খোঁজ খবর রাখা। পাঁচ, ভাষা শহীদদের আত্মত্যাগ ও আন্তর্জাতিক মাতৃভাষা সম্পর্কে জানার চেষ্টা করা। ছয়, ভাষা শহীদদের আত্মত্যাগ ও আন্তর্জাতিক মাতৃভাষার তাৎপর্য তুলে ধরে বিভিন্ন মাধ্যমে প্রচারণা চালানো। সাত, পাঠ্য বইয়ের ভাষা আন্দোলনের ইতিহাস ও ভাষা শহীদদের অবদান তুলে ধরা। আট, বাংলাকে সরকারি ও সামাজিক সর্বক্ষেত্রে যথাযথ ব্যবহার করা। নয়, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভাষা বিষয়ক কুইজ রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা। এবং দশ, ভুল বাংলা ব্যবহার পরিহার করে বিশুদ্ধ বাংলা ভাষা চর্চা করা।
এই ছিল কর্ম-অনুশীলন কয়ের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে কর্ম অনুশীলন খ এর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।